Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা কমিউনিটি বেসড ইভেন্ট পালন করে থাকেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। তো এই কমিউনিটি বেসড ইভেন্ট রেজলিউশন কিভাবে আপনারা তুলবেন আজকের ভিডিওতে সেটা নিয়েই ডিসকাস করব। আমাকে অনেক ওয়ার্কার দিদিরাই জিজ্ঞাসা করেছেন কমেন্ট সেকশানে যে এই সুপুষ্টি দিবসের যে রেজলিউশন সেটা কিভাবে তুলতে হয় দেখিয়ে দেওয়ার জন্য, তো আমি দেখিয়ে দেবো এবং তার সাথে সাথে পোষণ ট্র্যাকারেও যে আপলোড করতে হবে সেই বিষয়টাও একবার রিমাইন্ড করে দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি। তো এখন আপনারা এই অর্ডারটি দেখতেই পারছেন, এই অর্ডারটি আপনারা এই জুলাই মাসেই দেখেছেন। এটি হচ্ছে সুপুষ্টি দিবসের অর্ডার। জুলাই মাসের ফোর্থ ফ্রাইডে অর্থাৎ 26শে জুলাই আপনারা সুপুষ্টি দিবস পালন করেছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, যার থিম ছিল optimal and exclusive breast feeding নিয়ে। তো এই থিম নিয়েই কমিউনিটির মানুষের মধ্যে ডিসকাস করার কথা, তাদের মধ্যে অ্যাওয়ারনেস জেনারেশন করার কথা। তো সেই মিটিংটা আপনারা কাদের সঙ্গে করলেন বা কমিউনিটির থেকে কারা প্রেজেন্ট ছিল আপনার কেন্দ্রে, তাদের স্বাক্ষর সহ এই রেজলিউশনটা অবশ্যই লিপিবদ্ধ করে নেওয়ার কথা। তো কিভাবে লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে এইখানে এই যে সেকেন্ড প্যারাগ্রাফটা দেখতে পাচ্ছেন, তার লাস্ট লাইনে যে বোল্ডে লেখা আছে সেটা একবার রিমাইন্ড করে দেব। দেখুন এখানে পরিষ্কার লেখা আছে, Anganwadi workers should be directed to upload the event in the Poshan Tracker application in the drop down list under CBE, then community based event, then Suposhan Diwas. মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে নির্দেশ দেওয়া হচ্ছে যে যে ইভেন্টটা আপনারা সেন্টারে পালন করছেন সেই ইভেন্টটা অবশ্যই পোষণ ট্র্যাকারে তোলার জন্য। তো এই যে বিষয়টা, এই যে একটা ডিরেকশন দেওয়া হচ্ছে, সেই ডিরেকশনটা দেখছি অনেক ক্ষেত্রে মানা হচ্ছে না এবং সেই জন্যই এই ভিডিওতে আমি আপনাদের একবার মনে করিয়ে দিতে চাইছি, কারণ আগামীকাল 31শে জুলাই এবং তারপর থেকে মানে জুলাই মাস শেষ হয়ে গেলে আর এই ইভেন্টটা, জুলাই মাসের যে ইভেন্টগুলো সেটা আর তোলা যাবে না। তো আমি পোষণ ট্র্যাকার অ্যাপে একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এই মাসের যে দুটি ইভেন্ট ছিল, মান্থলি ইসিসি ডে এবং সুপুষ্টি দিবস এবং তার সাথে ভিএইচএসএনডি, এই তিনটে ইভেন্ট আপনারা কিভাবে তুলবেন আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি, তারপর রেজলিউশন কপিটা দেখাচ্ছি আপনাদের। আমি সরাসরি CBE সেকশানে চলে এসেছি। CBE সেকশনটা কোথায় পাওয়া যায়? মোর অপশানে যেতে হবে, মোর অপশান থেকে ইভেন্টস, ইভেন্টসের পরেই CBE। তো আমি একজন ওয়ার্কার দিদির প্রোফাইলে লগ ইন করেছি যেখানে ভিএইচএসএনডিটা আপডেট করা আছে। দেখুন এখানে ভিএইচএসএনডিটা আপডেট করা আছে, কিন্তু এখনও পর্যন্ত সিবিইটা আপডেট করা নেই। তো আমি সিবিইটা এখানে আপডেট করে দেব, সিবিইটা আপডেট করে দিচ্ছি। তো দেখুন দুটো ইভেন্ট আপলোড করা যায়। তো এখানে অ্যাড সিবিইতে ক্লিক করছি, ক্লিক করে মান্থলি ইসিসি ডে ছিল কত তারিখে, 15th of July, তো সেটা সিলেক্ট করে দিচ্ছি ডেটটা এখান থেকে।
15 তারিখ, okay. Select theme, monthly ECC ডের জন্য এখানে যে 4 নম্বর অপশানটা আছে getting ready for pre school at AWC, এটা ক্লিক করতে হবে। তারপর সাবমিট, রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি, এটা মান্থলি ইসিসি ডেটটা গেল। এরপর আরও একটি ইভেন্ট সুপুষ্টি দিবস, কিন্তু সুপুষ্টি দিবস তো আজকে তোলা যাবে না, কারণ একই দিনে একটাই ইভেন্ট তোলা যায়, একই দিনে একটাই ইভেন্ট তোলা যায়, সেজন্য আজকে এবং আগামীকাল আপনারা দুটো ইভেন্ট, মানে যারা যারা তোলেননি তাদের কথা বলছি, আজ একটি এবং আগামীকাল একটি ইভেন্ট তুলে দিন অবশ্যই। তো আগামীকাল 31শে জুলাই, আদারওয়াইজ 31 তারিখের পর আর এই জুলাই মাসের যে ইভেন্টগুলো সেগুলোর আপডেট করা যাবে না। তো সুপুষ্টি দিবসের জন্য সেই একইভাবেই ওই ডেটটা সিলেক্ট করবেন। এই মাসের জন্য সুপুষ্টি দিবস ছিল 26শে জুলাই, আর এখানে যে থিমটা সিলেক্ট করতে সেই থিমটা হচ্ছে সুপোষণ দিবস। একবার দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে থিমটা রয়েছে সুপোষণ দিবস, তো এইটা সিলেক্ট করে সাবমিট করতে হয়, তো সেটা অবশ্যই করে দিতে হবে। এবার আমি আপনাদের রেজলিউশনটা দেখিয়ে দেবো, রেজলিউশন কিভাবে লিখতে হয় সেটা একবার দেখিয়ে দেবো আপনাদের। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মিটিং রেজলিউশন লেখার জন্য একটা খাতা করতে হয়, যেখানে মাদার্স মিটিং করুন বা কমিউনিটির মানুষজনের সঙ্গে যে মিটিংগুলো করেন তার রেজলিউশনগুলো লিখতে হয়। তো এখানে দেখুন একটা সুপুষ্টি দিবস উদযাপন, মানে সুপুষ্টি দিবসের একটা রেজলিউশন কপি আমি দেখাচ্ছি আপনাদের। তো সুপুষ্টি, যেহেতু জুলাই মাসে সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হয়েছে, অন্নপ্রাশন দিবস ছিল না, তো সেক্ষেত্রে অন্নপ্রাশন দিবস যে মাসে হবে অন্নপ্রাশন দিবসের জন্য একটা মিটিং করবেন এবং সেই মিটিংয়ের রেজলিউশন লেখা থাকবে এইভাবে। তো এটা আমি সুপুষ্টি দিবসেরটাই দেখাচ্ছি। তো সুপুষ্টি দিবস উদযাপন বলে ওপরে হেডিং করা রয়েছে এবং কেন্দ্র নম্বর লিখতে হবে, স্থান, কেন্দ্র নম্বর লিখলেন, তারপরে স্থান, মানে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই যেহেতু এই ইভেন্টটি অনুষ্ঠিত হচ্ছে তাহলে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নামটাই লিখবেন। তার নিচে আপনার কোন প্রজেক্ট, সেই প্রজেক্টের নামটাও লিখতে পারেন। সময় লিখবেন, আপনি কোন সময় ইভেন্টটা পালন করছেন, আপনি 8:30 ইভেন্টটা শুরু করতে পারেন, 9টায় শুরু করতে পারেন, 9:30টায় শুরু করতে পারেন, যখনই আপনি ইভেন্টটা করেন সেই সময়টাই এখানে লিপিবদ্ধ করবেন। আর ডান দিকে কি লিখতে হবে, তারিখ, কত তারিখে সেই ইভেন্টটি হলো। এই মাসের ক্ষেত্রে অর্থাৎ জুলাই মাসের ক্ষেত্রে ইভেন্টটি হচ্ছে 26শে জুলাই হবে, 26শে জুলাই 2024। তাহলে উপরে হেডিংয়ের জায়গায় কি কি থাকলো এটা বলে দিলাম। এরপর হচ্ছে উপস্থিতির স্বাক্ষর, অর্থাৎ কমিউনিটির মানুষজন যারা প্রেজেন্ট ছিলেন আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, তো তাদের স্বাক্ষর করিয়ে নিতে হবে। এটা মাদার্স মিটিংয়ের ক্ষেত্রেও প্রযোজ্য, যারাই প্রেজেন্ট থাকেন রেজলিউশনে তাদের স্বাক্ষর থাকে।
এবার এখানে উপস্থিতির স্বাক্ষর, এখানে উপস্থিতির স্বাক্ষর হিসেবে কমিউনিটির মানুষজনের সিগনেচার রয়েছে এবং যদি পিআরআই অর্থাৎ পঞ্চায়েতের যে রিপ্রেজেন্টেটিভ তারা প্রেজেন্ট থাকেন, আর যদি আশা দিদি বা অন্য কেউ থাকেন তাহলে তাদেরকে দিয়ে অবশ্যই স্বাক্ষর করাবেন। মানে শুধু যে মায়েদেরকে নিয়ে এরকমটা নয়, যারা যারা প্রেজেন্ট থাকবেন আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সকলকে দিয়ে স্বাক্ষর করাবেন। এবার কি করতে হবে, এবার মিটিংয়ে কি কি আলোচিত হলো সেইটা তুলতে হবে। আচ্ছা, প্রত্যেকটা মিটিংয়ের ক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা মিটিংয়ের একজন সভাপতিত্ব করেন বা একজন সভাপতি থাকেন। তো মিটিংয়ে যে কোনো একজনকে সভাপতি করবেন। যদি পঞ্চায়েতের রিপ্রেজেন্টেটিভ থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন তাকে সভাপতি করতে। যদি আশা দিদিরা থাকেন বা যদি অন্যান্য কোনো ব্যক্তি থাকেন তাহলে তাকে সভাপতি করতে পারেন। তারা যদি কেউ প্রেজেন্ট না থাকেন তাহলে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই যারা উপস্থিত আছেন তাদের মধ্যে যে কোনো একজনকে সভাপতি হিসেবে নির্বাচন করে তাকেই মিটিংয়ের ভার দেবেন, মানে মিটিং শুরু করার ভার দেবেন। দেখুন এখানে সেরকমটাই লেখা আছে, আজকের সভার সভাপতি করা হলো ড্যাশ মহাশয়াকে। আমি আর বলছি না, যেহেতু এটা একটি অন্য সেন্টারের রেজলিউশন দেখাচ্ছি, তো কোনো একজনকে সভাপতি হিসেবে নির্বাচন করা হলো। তারপরে কর্মী দিদিমণি যা যা বলবেন, যেমন এই মাসের টপিক ছিল optimal and exclusive breast feeding, তো সেটা বলতে হবে যে আজ কত তারিখ, কোন সেন্টারে কি বিষয় নিয়ে সুপুষ্টি মানে সুপুষ্টি দিবস উদযাপন হলো এবং সুপুষ্টি দিবস উদযাপনের যে থিম সেই থিমটাও উল্লেখ করবেন এবং তারপর কি কি আলোচনা হলো সেটা খুব ব্রিফলি এখানে লিখবেন। লেখা হয়ে গেল। যদি আপনার কিছু বলার থাকে, মানে এই থিমের বাইরেও যদি কিছু বলার থাকে যেটা হয়তো এই থিম রিলেটেড, অথবা যারা প্রেজেন্ট আছেন বা গর্ভবতী প্রসূতি মায়েদের ক্ষেত্রে বিষয়টা খুব প্রাসঙ্গিক যদি মনে হয় তাহলে সেটাও অবশ্যই এখানে লিপিবদ্ধ করবেন। তারপর শেষ করতে হবে যেভাবে শেষ করে, আর বিশেষ কিছু আলোচনা না থাকায় সভানেত্রী সবাইকে ধন্যবাদ জানিয়ে সভার কার্য শেষ করেন। তো এইভাবে লিখে শেষ করতে হবে। শেষ করার পর যাকে সভাপতি নির্বাচিত করা হয়েছিল তাকে দিয়ে সাইন করিয়ে নেবেন এবং ডেটটা দিয়ে দেবেন। যদি সুপারভাইজার প্রেজেন্ট থাকেন তিনি দেখে নেবেন, তিনি সিন করে দেবেন, সিন করে সাইন করে দিতে পারেন। এরকমভাবে একটা রেজলিউশন লিখতে হয়। এর কোনো মানে ছকে বাঁধা নিয়ম নেই, আপনারা আপনাদের মতো করেই একটা ডকুমেন্টেশন করবেন বা লিপিবদ্ধ করবেন। একটি খাতা অর্থাৎ রেজলিউশন খাতা হিসাবে একটি খাতাকে সিলেক্ট করবেন, যেখানে আপনারা সেন্টারের যে কোনো মিটিং হলে তাতে কি আলোচনা হলো সেটাই সকলের স্বাক্ষর সহ লিপিবদ্ধ করে রাখবেন। এটাই হচ্ছে রেজলিউশনের মূল উদ্দেশ্য। একদমই ঘাবড়ানোর কিছু নেই, সেরকম কোনো ওই যে বললাম ছকে বাঁধার নিয়মও নেই। আপনি নিজের মতো করেই তুলবেন এবং সবার সামনে যেটা আলোচনা করেছেন সেটাই অল্প বিস্তর লিখবেন। আরও একটা বিষয় প্রসঙ্গে বলে রাখি, CBE-র ক্ষেত্রে যদি কোনো ওয়ার্কার দিদি সেই দিন সেন্টারে CBE পালন করতে না পারেন, মানে নির্ধারিত দিনে যদি CBE পালন করতে না পারেন, তার পরের দিন অবশ্যই CBE পালন করবেন। কারণ কমিউনিটি বেসড ইভেন্টের যে এই যে থিম বেসড ডিসকাশন, এর উদ্দেশ্য হচ্ছে অ্যাওয়ারনেস জেনারেশন করা, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। তাই সেই জায়গাটা যেন কোনোভাবেই মিস না হয়। সেটা হয়তো দিনের দিন কোনো কারণে না হতে পারে, কিন্তু পরের দিন অবশ্যই করবেন, বা তারপরে যেদিনকেই পসিবল সেই দিনকেই করবেন, ফেলে রাখবেন না। প্রত্যেকটা মাসের একটা নির্দিষ্ট করে থিম থাকে এবং সেই থিমটা নির্বাচন করার একটা উদ্দেশ্যও থাকে এবং সেই থিম নিয়ে আলোচনা করা অবশ্যই প্রাসঙ্গিকতা রয়েছে, তাই জন্য এড়িয়ে যাবেন না, অবশ্যই করবেন। আর এই যে থিমগুলো নিয়ে ডিসকাশন করছেন সেটা পোষণ ট্র্যাকারে অবশ্যই তুলবেন। তো আগামীকাল 31শে জুলাই, তার মধ্যে পোষণ ট্র্যাকারে অবশ্যই ইভেন্টগুলো আপডেট করে দেবেন। আর রেজলিউশনও দেখিয়ে দিলাম আপনাদের। তো আশা করছি আপনাদের আর কোনো কনফিউশন রইল না CBE বা কমিউনিটি বেসড ইভেন্ট নিয়ে। যদি এরপরেও কোনো কনফিউশন রয়ে যায় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।